কেন ফুড ডেলিভারিকে নিরুৎসাহিত করি? কারণ ফুড ডেলিভারি এখন বর্তমানে একটা ধান্দার জায়গা। আগে মানুষ ছিল, যখন সময় ছিল যে সবাই কাজ করতে পারবো, তখন আমি কোম্পানির কাজের পাশাপাশিও প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা ডেলিভারি করে কামাইছি, এই কোম্পানির কাজের পাশাপাশিও। এখন সৌদি সরকার নিয়ম করছে যে না, সবকিছু কোম্পানির মাধ্যমে করতে হবো, তুমি যেই কোম্পানিতে আছো ওই কোম্পানি করতে হবে, বাইরে পার্ট টাইম করতে পারবো না। যাই হোক, এখন যারা কোম্পানিতে আছে, মেইন খেলাটা কিন্তু এই জায়গায়। এখন যারা কোম্পানিতে আছে, কোম্পানি চিন্তা করছে এরা চাইলে কিন্তু বাইরের থেকে করতে পারবো না, আমার কোম্পানি থেকেই করতে হইব। তো কিছু ধান্দাবাজ বাটপার আছে, এরা কি করে ওই কোম্পানির থেকে মৌসেসা আনে। বিশেষ করে সৌদিরা যারা ওই যে মনে করেন কাজ করতে মন চায় না, হক মাইরা খাইতে চায়, এরা কি করে মৌসেসা আনে কোম্পানির থেকে। মৌসেসা আনার পরে এরা একটা মৌসেসা খুইলা বসে, 4-5 জন আমেল বা 10-12 জন আমেল ওই জায়গায় কাফেলা করে নেয়। কাফেলা করে নিয়ে সুন্দর মতো কয় তোরা কাজ কর, প্রতি মাসে বেতন দিব। দেখা গেছে যে অনেক পোলা পান 3-4 মাস হয়ে যায় কাজ করে, কিন্তু বেতন দেয় না। আবার জাগোড়া প্রতি মাসে মাসে দিয়ে দেয়, তাগোড়া দিয়ে দেয় কেমন, এক মাস গেছে আর এক মাসের 15 থেকে 20 তারিখ বা 22 তারিখে দেয় স্যালারি, তাও ঠিকঠাক মতো দেয় না। কয় এই হইছে সেই হইছে কয়া অনেক হাবিজাবি মোকালাফা দিয়ে আবার টাকাও কাটে ওইখান থেকে, ঠিক আছে। তো বর্তমানে এটা হচ্ছে একটা ধান্দাবাজির জায়গা। আগে মানুষ ছিল 2 লাখ 3 লাখ করে কামাইছে প্রত্যেক মানুষে, এখন এই জায়গায় আসলে ওই ইনকামটাও নাই, আর ওইভাবে আপনার মূল্যায়নও দেয় না। হাজার হাজার ফুড ডেলিভারি মনে করেন যে বাংলাদেশের থেকে লোক আনতেছে বা আসছে, তারা কাজ করতেছে, তাদেরকে জিজ্ঞাসা করেন বর্তমানে ফুড ডেলিভারির অবস্থা খুবই খারাপ। মানুষ মনে করেন কাজ করতেছে কিন্তু বেতন পাইতেছে না, কাজ করতেছে কিন্তু বেতন যেই হিসাবে দেখা আসছে, যেইভাবে দেখা আসছে, এটা হচ্ছে একটা হাওয়াই মিটার মতো। হাওয়াই মিটারটা যতটা বড় দেখা যায়, আসলে খাইতে গেলে যেমন এতটুকু হয়ে যায়, মুখে লাইগা থাকে, পেট পর্যন্ত যায় না, এরকম ফুড ডেলিভারির ইনকামটা হচ্ছে এরকম দেখা যাইতেছে, এরকম 4800 রিয়াল, 5000 রিয়াল, মাসে 1.5 লাখ 2 লাখ টাকার মতো আসবো। কিন্তু দেখা গেছে যে প্রত্যেক মাসে হ্যার 20 থেকে 30 হাজার টাকা টিকাইতে অনেক কষ্ট হয়ে যায়। কারণ একটা ড্রাইভার বোঝে যে হ্যাঁ যখন গাড়িটা চালায়, একটা ড্রাইভার বোঝে হ্যাঁ যখন গাড়িটা চালায় তার কি পরিমাণ খরচ হয় তখন। প্রতিদিন যদি 10 টাকা করে খরচ হয়, মাসে 300 টাকা এনেই শেষ। আর তাছাড়া এই খরচটা কিন্তু কোম্পানি দিব না। কোম্পানি আপনাদের যেই বেতন দিব বা যেই দোলামোলা দেখায়, এই বেতনও যদি ঠিকমতো দিত তাহলে অনেক অনেক যারা কাজ করতেছে, অনেক ফুড ডেলিভারি বয়রা বাইচা দিত, কিন্তু এইভাবে তাদেরকে দেয় না। বেতন নিয়েও হেনস্থা করে, তারপর ঠিকঠাক মতো বেতনও দেয় না। যত বেতন দেওয়ার কথা তত বেতন দেয় না প্রত্যেক মাসেরটা মাসে। এই কারণে এটা একটা ধান্দাবাজির জায়গা। যারা ধান্দাবাজি করতে চায় তারা এখন এই মৌসেজা টোসেজা খুইলা এই মনে করেন যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এর থেকে বেশিরভাগ মানুষ হচ্ছে বাংলাদেশি। কারণ ভাই বাংলাদেশ গরিব রাষ্ট্র, এটা মানতে হইব। তো এই সব দেশের থেকে কিছু পোলাপাইন টোলাপাইন নিয়ে মোসেসা চালিয়ে সুন্দর মতো প্রত্যেক মাসে মাসে তো হ্যাঁ কোম্পানি থেকে টাকা আনতাছে, হ্যাঁ খাইতেছে, কিন্তু আমেল পাইতেছে না। এরকম এটা বর্তমানে একটা ধান্দাবাজির জায়গা। যারা বিষয় টিষয় দিয়ে আসতে চান এইসব কাজে বা একটু সাবধানে আসবেন। এখানে আসার পর দৃশ্যপটটা চেঞ্জ হয়ে যাব। ভালো থাকবেন।